যারা ঝাল খেতে পছন্দ করেন শুধু তাদের জন্য আজকের এই ভিডিওটি। বাসায় চালের গুঁড়া দিয়ে খুব সহজে এমন ঝাল পিঠা বানিয়ে নিতে পারবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন শুরু করা যাক চালের গুঁড়া দিয়ে ঝাল পিঠা। আমার ভিডিওগুলো সবার আগে পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। প্রথমে কাঁচা মরিচ এবং পেঁয়াজ যতটুকু সম্ভব কুচি কুচি করে কেটে নেব। এরপর যতটা সম্ভব হাত দিয়ে ম্যাশ করে নেব। এবার পাতিলে পরিমাণ মতো পানি নিয়ে নিব। আপনারা যতটুকু পিঠা বানাবেন সে পরিমাণ পানি নিয়ে নেবেন। জাল ধরিয়ে দিয়ে দিয়ে দেব ম্যাশ করে রাখা মরিচ এবং পেঁয়াজের কুচিগুলো। জাল দিতে দিতে দিয়ে দেব কিছুটা রসুন বাটা এবং আদা বাটা। দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, মরিচ গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। এবার ভালোভাবে নেড়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বলক উঠলে দিয়ে দেব চালের গুঁড়া। জাল বন্ধ করে ভালোভাবে নেড়ে মিক্সড করে নিতে হবে। এটা অনেকটা রুটির মতো ডো করে নিতে হবে। হাতে চালের গুঁড়া লাগিয়ে নিয়ে ডোটা আস্তে আস্তে তৈরি করে নিতে হবে। এই ডোটা বানাতে অনেকটা সাবধানতা অবলম্বন করতে হবে, তা না হলে হাতে গরম লেগে যেতে পারে। এটা গরম গরম অবস্থায় ডোটা তৈরি করে নিতে হয়, ঠান্ডা হয়ে গেলে ডো তৈরি করা যাবে না। এবার হাত দিয়ে বেলে ডোটাকে গোল করে বলের মতো করে নেব, যেভাবে আমরা রুটি তৈরি করি। রুটিটা বেশি মোটা বা পাতলা করা যাবে না। এরপর বিভিন্ন সাইজে কেটে নিতে পারেন। আমি কিছুটা গ্লাস দিয়ে কেটে নিয়েছি আর কিছুটা চাকু দিয়ে কেটে নিয়েছি। গোল করে কাটলে অবশিষ্ট অংশটুকু আবারও বেলে রুটি বানিয়ে নেবেন। এভাবে সবগুলো দিয়ে পিঠা বানিয়ে নেবেন। এবার কাটা পিঠাগুলোকে গরম তেলে ভেজে নিলেই হয়ে যাবে আমাদের ঝাল পিঠা। যারা একটু বেশি ঝাল পছন্দ করেন আশা করি তাদের এই পিঠাটি খেতে অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।